বরকতি চিলড্রেন একাডেমির পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আপনাদেরকে আজকে আমি জানাবো এই বরকতি চিলড্রেন একাডেমির পথ চলার ইতিবৃত্ত। এই স্কুল স্থাপনের আগে প্রায় বছর তিনেক ধরে ভাবনা চিন্তার পর শেষমেশ 2020 সালে শিশুদের জন্য একটা শিক্ষা প্রতিষ্ঠান স্থাপনের সংকল্প গ্রহণ করি। নাম দেই বরকতি চিলড্রেন একাডেমি। কিন্তু বরকতি চিলড্রেন একাডেমি কেন? কারণ আপনারা জানেন যে এই অঞ্চলে একজন প্রথিতযশা শিক্ষক ছিলেন আবু সালমান বরকতি এবং তার সহধর্মিণী হাসনু হেনা ছিলেন আরও একটি স্কুলের সম্মানীয় শিক্ষিকা। তো তাদেরকে সামনে রেখে আমি এই স্কুল স্থাপন করি। 2020 সালে 5ই জানুয়ারি প্রতিষ্ঠা করা হয়। শুরুতেই ছাত্রছাত্রীর সংখ্যা ছিল 67 জন। জানুয়ারিতে আমরা শুরু করলাম 2020-তে এবং ঠিক 2 মাস পরে মার্চে করোনা দেখা দিল, শুরু হলো লকডাউন, স্কুল বন্ধ হয়ে গেল। কিন্তু সেই সময় আমরা চেষ্টা করেছিলাম অনলাইনে ক্লাস নেওয়ার, কিন্তু সেই সময় আমরা এখনকার মতো অনলাইনে এত সড়গড় হইনি এবং ছোট ছোট বাচ্চারাও অনলাইনে ঠিকঠাক পঠন পাঠন নিতে পারছেন না। আমাদের অভিভাবকরাও খুব আগ্রহী ছিলেন না, সেই জন্য ঠিক সেভাবে পড়াশোনাটা চলল না 2020 সাল। 21 সালেও লকডাউন থাকলো, আমরা অনলাইনটাকে চালিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করলাম। কখনো সখনো আমরা অফলাইনে দূরত্ব বজায় রেখে ক্লাস নেওয়ার চেষ্টা করেছি। 2022 সালে ছাত্রছাত্রীর সংখ্যা দাঁড়ালো শুধুমাত্র 7, অনলি 7। সেই 7 জনকে নিয়েই আমরা পথ চললাম এবং 23 সালে 40 জন ছাত্রছাত্রী ভর্তি হলো। আপনাদেরকে জানিয়ে রাখি, 2024 সালে ভর্তি হলো 86, 86 এবং 2025 সালে 80 জন ছাত্রছাত্রী নার্সারি থেকে, অর্থাৎ 3+ বয়স থেকে ক্লাস 4 পর্যন্ত ক্লাসে ভর্তি হলো। এই স্কুল করার সময় আমরা স্কুলের পরিকাঠামোগত দিকগুলি খুব সুদৃঢ় করার চেষ্টা করেছি। যেমন শুরুতেই আমরা সিসিটিভি লাগিয়েছি ছাত্রছাত্রীদের সুরক্ষার জন্য এবং একটু আধুনিক মানের পড়াশোনা করানোর জন্য আমরা প্রজেক্টরের ব্যবস্থা করেছি। তারপর আমরা 23 সাল নাগাদ স্কুল গাড়ির ব্যবস্থা করি, একটি মারুতি এবং একটি টোটো, এবং 2025 সালে আমরা ডিজিটাল স্কুল করি। এভাবেই আমরা কিন্তু সেই করোনার সময় ধাক্কা খাওয়ার পরেও সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য চেষ্টা করে যাচ্ছি। শুরুতে আমরা যে সমস্ত সাবজেক্টগুলো রেখেছিলাম, অঙ্ক, ইংরেজি, বাংলা, সাধারণ যেগুলো পড়ানো হয় শিশুদের, তার সঙ্গে আমরা হিন্দি রেখেছিলাম, আরবি রেখেছিলাম, ছবি আঁকা রেখেছিলাম, কম্পিউটার রেখেছিলাম এবং আবৃত্তি রেখেছিলাম। এবং 2024-25 এসে আমরা আরও কিছু যুক্ত করেছি। তার মধ্যে ক্যারাটে প্রশিক্ষণ আছে, অ্যাবাকাস আছে, যোগা টিচার দিয়ে যোগা প্রশিক্ষণ এবং আবৃত্তি প্রশিক্ষক দিয়ে আবৃত্তি শিক্ষা। এভাবে কিন্তু আমরা ছাত্রছাত্রীদেরকে প্রশিক্ষণ দেওয়ার এবং শিক্ষা দেওয়ার চেষ্টা করে চলেছি এই বরকতি চিলড্রেন একাডেমির পক্ষ থেকে। আমরা প্রতিদিন সকালে যেটা রেখেছি সেটা হলো একটা প্রার্থনা, তো সমস্ত স্কুলেই হয়, আমাদের স্কুলেও প্রার্থনার পাশাপাশি আমরা শরীর চর্চার ব্যবস্থা রেখেছি। একদম সকালে একটু ডিপ ব্রিদিং, একটু প্রাণায়াম, একটু রানিং, জগিং, জাম্পিং, কিছু অ্যাকশন সং, এই সমস্ত করে ছেলেদের আমরা শরীরটাকে পড়াশোনার উপযোগী এবং মনটাকেও পড়াশোনার উপযোগী করে গড়ে তোলার চেষ্টা করি। তারপর আমরা ক্লাস শুরু করি। আমরা নিয়মিত অভিভাবকদের নিয়ে সভা করি, তাদের মতামত শুনি। নিয়মিত আমরা ক্লাস টেস্ট নেওয়ার ব্যবস্থা রেখেছি। ফাইনাল পরীক্ষা ছাড়াও আরও দুটো পরীক্ষা নেওয়া হয় আমাদের এই বরকতি চিলড্রেন একাডেমিতে। আমরা ছেলে মেয়েদের পড়াশোনার পাশাপাশি তাদের সার্বিক বিকাশের জন্য বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতার ব্যবস্থা রেখেছি। শিক্ষামূলক ভ্রমণ, আমরা চিড়িয়াখানা বা এরকম আরও যে সমস্ত বাচ্চাদের ভালো লাগে সেই সমস্ত জায়গাতে শিক্ষামূলক ভ্রমণের ব্যবস্থা রেখেছি। আমরা নিয়মিত চড়ুই ভাতি করি, যেখানে অভিভাবকরা খুব সাগ্রহে অংশগ্রহণ করেন।
এছাড়াও ছেলে মেয়েদের প্রতিভার বিকাশের জন্য আমরা নানান প্রতিযোগিতামূলক অনুষ্ঠান করে থাকি, যেমন ছবি আঁকা, আবৃত্তি প্রতিযোগিতা, বক্তৃতা, গজল, কেরাত, কুইজ, এমনকি ফুটবল প্রতিযোগিতাতেও আমাদের স্কুল অংশগ্রহণ করেছে এবং সেখানেও ভালো রেজাল্ট করেছে। এছাড়াও ক্যারাটে প্রতিযোগিতাতে ন্যাশনাল কিছু প্রতিযোগিতায় সেখানেও কিন্তু আমাদের ছেলেমেয়েরা গিয়ে তারা মেডেল পেয়েছে। ট্যালেন্ট সার্চ পরীক্ষা, পশ্চিমবঙ্গে নানান ন্যাশনাল লেভেলের যে ট্যালেন্ট সার্চ পরীক্ষাগুলি হয় সেগুলিতে আমাদের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে এবং তারা ভালো রেজাল্ট করেছে। আমরা স্কুলের পক্ষ থেকে কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান করে থাকি, যেখানে ছাত্রছাত্রী, অভিভাবক এবং বাইরের ছাত্রছাত্রী এবং আমাদের বিশিষ্ট ব্যক্তিরা সেখানে অংশগ্রহণ করে থাকেন। তার মধ্যে আমরা বিশেষভাবে উল্লেখ করতে পারি যে রক্তদান শিবির, স্বেচ্ছায় রক্তদান শিবির, স্বাস্থ্য পরীক্ষা শিবির, স্বাস্থ্য সচেতনতামূলক নানান শিবির, বৃক্ষ বিতরণ, স্কুলের প্রতিষ্ঠা দিবস উদযাপন, ঈদ মিলন উৎসব, যেটা আমরা দুদিন ধরে এই ঈদ মিলন উৎসব করে থাকি। সেখানে মিকি মাউস বা জাম্পিং পিট বা নানান প্রতিযোগিতা সেখানে আমরা করে থাকি আর কি। এছাড়াও স্বাধীনতা দিবস উদযাপন তো আমরা করেই থাকি। স্বাধীনতা দিবস আমরা খুব ভালোভাবে উদযাপন করে থাকি। শিক্ষকদের সম্মান জানাতে শিক্ষক দিবস এবং আমাদের দুই মনীষী রবীন্দ্র নজরুল তাদের জন্মজয়ন্তীও আমরা নিয়মিত পালন করে থাকি। আমরা যে সমস্ত কাজগুলো করেছি আপনাদের সহযোগিতায়, তার মধ্যে আরও কিছু উল্লেখ করতে পারি, যেমন 1 টাকার বইমেলা। আমাদের এই চত্বরে বইমেলা হয়, কিন্তু 1 টাকার বইমেলা আমরাই করেছি। তারপরে ছাত্রছাত্রীদের উৎসাহ প্রদানের জন্য আমরা স্কলারশিপ প্রদান করেছি। অল্প টাকা, মেমেন্টো, সার্টিফিকেট হলেও আমরা কিন্তু সেটা দিতে পেরেছি। আমরা ম্যাজিক শো করে বাচ্চাদেরকে নানানভাবে আনন্দ প্রদান করতে চেয়েছি। কবি সভা করেছি, যেখানে বিশিষ্ট কবিরা এসেছেন। আমরা রান্না প্রতিযোগিতা করেছি, যেখানে মায়েরা অংশগ্রহণ করেছেন এবং সুন্দর সুন্দর রান্না করে এনেছেন। ইফতার মজলিস নিয়মিত হয়, সেমিনার হয়, টিচার্স ট্রেনিং, আরও ভালো শিক্ষা দেওয়ার জন্য আমরা কিভাবে শিক্ষকদের তৈরি করতে পারি সেজন্য আমরা টিচার্স ট্রেনিং প্রত্যেক বছর করে থাকি এবং সিরাতুন নবী মাহফিল আমরা করে থাকি, গেম শো করে থাকি, বর্ণাঢ্য শোভাযাত্রাও আমরা করে থাকি। এবছর আমরা আমাদের স্কুলকে ডিজিটাল স্কুল করেছি, যেখানে শিশুদের আমরা ডিজিটালি অ্যাটেন্ডেন্স দিতে পারবো এবং গার্জেনরা ওই অ্যাপ ব্যবহার করে স্কুল সম্বন্ধীয় সব কিছু জানতে পারবে। আমাদের স্কুলের একটা নিজস্ব ওয়েবসাইটও আছে। আমরা চাইছি যে আরও ভালো পরিষেবা কিভাবে দেওয়া যেতে পারে ছাত্রছাত্রীদের এবং কোয়ালিটি এডুকেশান আজকে পৃথিবীর সঙ্গে তাল মিলিয়ে আমাদের এলাকার ছাত্রছাত্রীরাও কিভাবে আধুনিক মানের শিক্ষা পেতে পারে সেই প্রচেষ্টাতেই আমরা আছি। আপনাদের মতামত চাই, আপনাদের সুপরামর্শ চাই, আপনাদের সহযোগিতা চাই। আমরা চাই একাডেমি আরও অনেক বছর ধরে ছোট্ট ছোট শিশুদের শিক্ষার জন্য নানান কাজে ব্রতী হোক। ধন্যবাদ।